গত দুই মাস ধরে আমাদের স্কুলে জল নেই জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে আমরা প্রত্যেক দিন জল বাইরে থেকে এনে কিনে খাচ্ছি আমাদের হোস্টেলে জল নেই জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে আমরা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট এখানে সরকারের জল দেওয়া দরকার কিন্তু আমরা জল ছাড়া আমরা প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছি আমাদের জলের দামি অবিলম্বে মান মানতে হবে সকালে জল নেই দুপুরে জল নেই রাত্রে জল নেই হবে আমরা আমরা কমপ্লেইন কমপ্লেইন জানিয়েছি আমাদের পিসি বাঁধে কমপ্লেইন জানিয়েছি কোনো কাজ হচ্ছে না আমাদের আগামী দিন আমাদের লিখিত কম লিখিত প্রতিশ্রুতি লাগবে আমাদের জল লাগে জল ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না আমরা একশো সাতষট্টি স্টুডেন্ট ছাড়া টয়লেট নেয় টয়লেটে যেতে পারছে না আমরা হসপিটালে যেতে হচ্ছে হসপিটালে থেকে তারা আমাদেরকে যেতে দিচ্ছে না আমরা খাওয়ার জল নেই এখানে ফিল্টারে জল দিয়ে রান্না করছে আমরা মুখ ধোয়ার জল নেই এখানে জল নেই আফ ধোয়ার জল নেই টয়লেটে যাওয়ার জল নেই গত তিন মাস ধরে অসুবিধা হচ্ছে আমরা হোস্টুপারকে জানিয়েছি প্রিন্সিপালকে জানিয়েছি আমরা আমরা এম এস সারকে জানিয়েছি আমাদের কোনো জলের কোন সমাধান হচ্ছে না আগামী দিন আমাদের দাবি না মানলে আমরা বৃহৎ আমরা রাস্তা ব্লক করবো আগামী দিন আমাদের দাবি না মানব